পিছনে আমার অনেক মহিলারা আছে, দেখতে পারবেন।
জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে
আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেন, সবাই বসে যান যেখানে যায়।
বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করে জনগণের ভোটে নির্বাচিত বিএনপি বাস করবে, আর সবার পরিচয়ের ঐক্য সূত্র হবে আমরা। বিএনপি বিশ্বাস করে দলীয় আদর্শ, দর্শন এবং দৃষ্টি অবিশ্বাসী, সংশয়বাদী কিংবা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী।
এক নম্বর ওয়ার্ডের নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি শ্যামলকে অনুরোধ করব একটা
নিপুণ রায় চৌধুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আপনারা জানেন আজকে আলোচনা।
যখন জন্ম নেয়, বড় না হওয়া পর্যন্ত তোর সুন্দর দেখা যায়, কাপড় চোপড় থাকে না। তো এইমনভাবেই কিন্তু বিএনপির জন্ম। আর আজকে সেই বিএনপি একটি নিরপেক্ষ রাজনৈতিক অঙ্গনের ছায়া জন্ম নেয় এবং দেশ।
মাদার অফ ডেমোক্রেসি হয়ে তিনি বলছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও। তার সেই বিএনপির সেই দল সেইভাবে কাজ করে গেছেন। তাই ভাই ও বোনেরা, আপনারা দেখেছেন জাতীয়তাবাদী দল একটি দর্শন দিয়েছিলেন।
আমাদের মার্কা এই ধানের শীষটাকে আমাদের এগিয়ে নিতে হবে, কারণ জিয়া পরিবারের হাতে বাংলাদেশ নিরাপদ। ধন্যবাদ সবাইকে। আজকের এই প্রোগ্রাম
এসব অতিথি উনি বক্তব্য রাখবেন। আমি আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিএনপি অঙ্গ সংগঠনের সকল।
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বীর মুক্তিযোদ্ধা, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব বাবু।
আজকের প্রধান অতিথি থাকছেন বিএনপির জাতীয়তাবাদী দলের অন্যতম।
ভাই, আপনি দাঁড়ায় আছেন কেন ওইখানে? ওইখানে দায়িত্ব খালি বাবু ভাই আর শাহনাজ ভাই, আপনি কেন দাঁড়ায় আছেন?